রুহুল কবির রিজভীর উপর জনগণের আস্থা নেই। জনগণ এখন রিজভীর জায়গায় লুৎফুজ্জামান বাবরকে দেখতে চায়। দর্শক, এক সময় বিএনপির ভিতরে, আমি এই আলোচনাটা করছি বিএনপির পার্সপেক্টিভে, এখানে জনগণ বলতে বিএনপির জনগণকে বুঝিয়েছি। রুহুল কবির রিজভী ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে প্রতীকী কণ্ঠস্বর ছিলেন। রিজভী মানে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার। রিজভী বক্তব্য দিলে আমরা আশা ফিরে পেতাম যে না, রিজভী সাহেব তো আছে, এই বিএনপি পথ হারাবে না। এখন বিএনপিতে বা এই ভারত বিরোধীদের কাছে রিজভী এখন আর আস্থার প্রতীক নেই। রিজভী এখন নিজে ভারতের খপ্পরে পড়ে গিয়েছে। হ্যাঁ, দুই একটা ভারতের বিরুদ্ধে কথা বলছেন, কিন্তু এগুলোকে বিশ্বাস করছে না। আমাকে অনেকেই বলেছে যে ভাই, রিজভী সাহেবকে তো অনেক প্রমোট করেছেন, তাকে মহাসচিব চান, অমুক তমুক কত কিছু বলেছেন, কিন্তু রিজভী সাহেব তো ভারতের খপ্পরে পড়েছে। আমি একমত হয়েছি, রাইট, রিজভী সাহেব ভারতের খপ্পরে পড়েছে, অতএব তাকে অতীতে যে প্রমোট করেছে সেটা আমরা প্রত্যাহার করলাম। তার কথাবার্তা, আচার আচরণ এটা ভারতে শিখিয়ে দেওয়া বলেই মনে হচ্ছে। অন the other hand, এখন আমাদের আরেকটা আস্থার জায়গা দেখেন, ইঞ্জিনিয়ার ইশরাক কিংবা সালাউদ্দিন কাদের চৌধুরী, হুম্মাম কাদের চৌধুরী, এদের প্রতি আমাদের একটা আস্থা যে তারা বিএনপিকে রক্ষা করবে, তারা জিয়াউর রহমান, খালেদা জিয়া, জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধের উপর বিএনপিকে রাখার চেষ্টা করবে। আমরা এখনো এই আশা করতে চাই, বিশ্বাস করতে চাই, কিন্তু রিজভীর উপর আস্থা রাখতে পারছে না। রিজভী বিক্রি হয়ে গেছেন, সহজ কথা। এই রিজভী ছিলেন আপোষহীন, আওয়ামী লীগ তাকে কিনতে পারেনি, কিন্তু ভারত কিন্তু তাকে ঠিকই কিনে নিয়েছে শেষ পর্যন্ত। এই জন্য ভারতের সুরে কথা বলেন। আর এই শহীদ পরিবারের লোকজন বা এই মজলুম লোকজন, হুম্মাম কাদের চৌধুরী কিংবা লুৎফুজ্জামান বাবর, এরা বর্তমান বিএনপিতে অ্যাডপ্ট করতে পারবে না, এটা আমরা নিশ্চিতভাবে জানি। এজন্যে মাহমুদুর রহমান যেরকম বর্তমান বিএনপিতে অ্যাডপ্ট করতে পারেনি, এরকম বর্তমান ভারতের খাদে পড়া বা ভারতের খপ্পরে পড়া বিএনপি আসলে মাহমুদুর রহমান কিংবা এই ইলিয়াস পিনাকি কিংবা লুৎফুজ্জামান বাবর কাউকে ধারণ করতে পারবে না। অতএব রুহুল কবির রিজভী ভারতের বিরুদ্ধে বললে এটা এখন হাস্যকর মনে হয়, বরং জনগণ তাকিয়ে আছে যে লুৎফুজ্জামান বাবর কি বলে। বাবরের মুক্তি মানে ভারত কাঁপছে, জনগণের স্লোগান এটা, বাবর আসছে ভারত কাঁপছে, বাবর আসছে সেভেন সিস্টার্স কাঁপছে। তা বাবর মানেই বিএনপির ভয়ের কারণ। পাসপোর্ট বাতিল হওয়ার পরও শেখ হাসিনা কি স্ট্যাটাসে ভারতে আছেন সে প্রশ্ন তুলছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির। বুঝলেন, পাসপোর্ট বাতিল হলেও একটা বিশেষ কার্ড সিস্টেমে যেটা দালাই লামাদেরকে দেয় ভারত, এভাবে অতিথি হিসাবে ভারত বিএনপিকে, শেখ হাসিনাকে দীর্ঘদিন রক্ষা করতে পারে, রাখতে পারে। এটা ভারতের আইনে আছে, সমস্যা নেই। ট্রাভেল পাস দিতে পারে, ট্রাভেল পাস দেয়, দালাই লামাদের দেয়, এবং ট্রাভেল পাসের মাধ্যমে শেখ হাসিনা চাইলে অন্য দেশেও যেতে পারবেন। অতএব এটা ভারতের আইন রয়েছে। কিন্তু রিজভী ভারতের বিরুদ্ধে বলেন, ভারত রিলেটেড, ভারতকে জড়িয়ে হাসিনার বিরুদ্ধে বলেন, কিন্তু জনগণ এগুলো এখন আর আগের মতো আবেগের সাথে দেখে না, কারণ রিজভীকে ভারত কিনে নিয়েছে। জনগণ এখন দেখে বা চেনে হচ্ছে লুৎফুজ্জামান বাবরকে। তারেক রহমানের পর সবচেয়ে জনপ্রিয় বিএনপি নেতা লুৎফুজ্জামান বাবর, এবং বাবর বিএনপির লোকজন যে কতটা বিশ্বাসঘাতক হয় এটা বাবর জানতেন এবং বলতেন। এজন্যে আমরা বলবো যে জনগণ চায় বাবরকে। পাসপোর্ট বাতিল হওয়ার পরও শেখ হাসিনা কি স্ট্যাটাসে ভারতে আছেন সে বিষয়ে প্রশ্ন তুলেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেন, তার দুইটা পাসপোর্ট বাতিল হয়েছে, তারপরও এত বড় একজন দুর্নীতিবাজ ছাত্র জনতা হত্যাকারী ভারত তাকে কিভাবে রাখে, ভারত কিভাবে রাখে? আর আপনারা যে এখন ভারতের কথা চলছেন, ভারতের সেই ৭২ সংবিধান ভারতে বসে রচিত, সেটা আপনারা ঠেকিয়ে দিচ্ছেন, ভারতের সিলেক্ট করা রাষ্ট্রপতি চুপ্পুকে আপনারা রক্ষা করছেন, আপনারাই তো ভারতের পারপাস সার্ভ করছেন। আপনি কোন অধিকারে ভারতের বিরুদ্ধে বলেন? অতএব রিজভীদের কথার উপর কোনো আস্থা নেই। এখন খেলা হবে লুৎফুজ্জামান বাবরদেরকে নিয়ে। বাবর সাহেবরা কি বলে চিকিৎসা টিকিৎসা নিয়ে লাইন মেটে আসার পর আমরা অপেক্ষায়। এখন তিনি কি বিএনপিতে যাবেন? বিএনপি কিন্তু বাবর সাহেবের পক্ষে কোনো কথা বলেনি, বাবরকে ভুলেও গিয়েছিল, তার মুক্তি চায়নি, তার মুক্তির জন্য কোনো কর্মসূচি দেয়নি, হরতাল দেয়নি, অবরোধ দেয়নি, কিচ্ছু করেনি। কিন্তু জামাত কিন্তু তাদের নেতাদের জন্য ঠিকই হরতাল অবরোধ দিয়েছে। আওয়ামী লীগ দুর্নীতি বর্ণনা করে শেখ হাসিনাকে শেষ করা যাবে না, তার উন্নয়নের নামে টাকা পাচার করেছেন অভিযোগ করে রিজভী বলেন, তারা উন্নয়ন উন্নয়ন করতো, উন্নয়নের মধ্য দিয়েই তো টাকা পাচার করেছে, পাচার করা যায়। উন্নয়ন কি তার বাবার টাকা দিয়ে হয়েছে? উন্নয়নের নামে দেশে বিদেশে থেকে হাজার হাজার কোটি টাকা এসে পাচার করেছে, লুটপাট করেছেন। যুক্তরাজ্যের একজন এমপি দুর্নীতি করেছেন এমন উদাহরণ পাওয়া প্রায় অসম্ভব বলে মন্তব্য করেন বিএনপির শীর্ষ নেতা। এই জন্য যুক্তরাজ্যের মতো পলিটিক্যাল সিস্টেম বাংলাদেশে ইন্ট্রোডিউস করতে চাই এবং এতে যথেষ্ট সময় লাগবে। তিনি বলেন, টিউলিপ সিদ্দিক লন্ডনে বাড়ি বড় হয়েছে, লেখাপড়া করেছে, ইংল্যান্ডে একজন দুর্নীতি করবে এটা স্বপ্ন ভাবা যায় না, কিন্তু তার জিন বাংলাদেশে শেখ পরিবারে, সে ওখানে লেখাপড়া করে হওয়ার পর জেনেটিক্যালি যে লাইন আছে সেই লাইন ক্রস করতে পারেনি, এ কারণে তারা বিশ্বের দুর্নীতির প্রমাণগুলো বেরিয়ে আসে সারা বিশ্বের, ঠিক আছে। আর বিএনপি যে দুর্নীতি করেছিল বা এখনো করে, চাঁদাবাজি লুটপাট করে, এটাও আমরা স্মরণ করিয়ে দিচ্ছি রিজভী সাহেবকে। রিজভী বলেন, রূপপুর পারমাণবিক প্রকল্পে রাশিয়ার সঙ্গে শেখ হাসিনা ও সজীব ওয়াজেদ জয় $500 কোটি চুক্তি করেছে, সেখান থেকে টিউলিপ ঘুষ নিয়েছেন বলে অভিযোগ রয়েছে। মালয়েশিয়া একটি ব্যাংক থেকে সেই টাকা উত্তোলন করা হয়েছে, এটি সুস্পষ্ট প্রমাণ গণমাধ্যমগুলো এসেছে। তো ধরা পড়ার কারণেই কিন্তু এই বাংলাদেশ ব্যাংক কিংবা এই যে মালয়েশিয়ার একটা বিশেষ ব্যাংক, সেখান থেকে টাকা ওঠানোর সুনির্দিষ্ট প্রমাণ আছে, এগুলো ধরা পড়েছে বলেই কিন্তু টিউলিপ সিদ্দিকী পদত্যাগ করেছেন, পদত্যাগ করতে হয়েছে। যাই হোক দর্শক, ভারতের বিরুদ্ধে রিজভীর কথা এখন আর আগের মতো উত্তেজনা ছড়ায় না, এটা দুধভাত মনে হয়। জনগণ এখন চায় লুৎফুজ্জামান বাবরকে, তিনি কিভাবে কি বলেন এটাই এখন দেখার বিষয়।